Hello everyone, good evening, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো আজকের বিকেল ভিডিও, মানে বিকেল থেকে শুরু করছি, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। তো একটু কাজকর্মে ব্যস্ত ছিলাম, বিজি ছিলাম, তো হয়ে ওঠেনি গো। আর শরীরটা তেমন ভালো লাগছিল কারণ না, মানে সকাল থেকে এত এত রৌদ্র, এত গরম, মানে কি বলবো, ভিডিও স্টার্টই করা যাচ্ছে না। তো যাই হোক, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, মানে বিকেল হয়েছে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। চলো কি করি না করি, ঘর দুয়ার ঝাড় দিতে হবে, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা শুরু করছি। তো চলো এখন বিকেল হয়ে গেছে, এখন আগে প্রথমে ঘরটাকে ঝাড়ু দেবো। তো চলো ঘরটা ঝাড় দিই আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, ওইদিকে আমার বিকেলবেলা হয়ে গেছে, তারপর আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঝাড়টা হাতে নিয়ে নিয়েছি। আর বিকেলবেলার কাজ যেটা থাকে, মানে সন্ধ্যার আগে যেগুলি কাজ থাকে সেই কাজগুলি আমি সব সময় করে থাকি। যেমন বিকেলবেলা যদি অল্প রেস্ট করি, তারপরও কিন্তু অনেক অনেক কাজ থাকে, তো সেই কাজগুলি মনে করি আমি যদি করে নিই সন্ধ্যার আগে তাহলে খুবই ভালো হয়। আর বিশেষ করে সন্ধ্যার আগে কিন্তু ঝাড়গুলি দিতেই হয়। তারপর যাই হোক, ওইদিকে ঝাড়টা দিলাম, তারপরের মানে সাথে যে রুম আছে ওইটাতে চলে এলাম। তো ওইটার অবস্থা মানে প্রচুর খারাপ, চারিদিকে এলোমেলো রয়ে গেছে, মানে চারিদিকে কাপড়, কাপড়ের মানে শেষ নেই, প্রচুর কাপড়। তো যাই হোক, কী করবো, অ্যাকচুয়ালি না শরীরটা তেমন ভালো না, আর অনেক কিছু রৌদ্রে দেওয়া ছিল, তো রৌদ্র থেকে আনার পর এগুলি আর ভাঁজ করেও রাখিনি, আর সব কিছু এরকম হয়ে গেছে। তো যাই হোক, ওইগুলি সময় করে একটু অল্প অল্প করেই করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো গো একটু অবশ্যই জানিও, আর প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের আমার ব্লগ ভিডিওগুলি দেখতে কেমন লাগে। আমার তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার একদমই চলে গেলাম ছাদের উপরে। তো ছাদের উপরে প্রথমে অল্পখানি হাঁটাহাঁটি করেছি, কারণ ছাদে না অল্প অল্প বাতাস দিচ্ছিল আর দেখতে বেশ ভালো লাগছিল ওই জন্য। তারপর দেখো ওইদিকে মানে ছেলে কয়েকটা গেঞ্জি ছিল, চিকা গেঞ্জি, তারপর আমার নাইটি, কিছু কাপড় ছিল, ওই টুকটাকগুলি সব কিছু তুলে নিচ্ছিলাম। আর সত্যি কথা কি জানো তো বন্ধুরা, মানে বিকেলবেলা জানো তো মানে একটা হাওয়া দেয়, তখন ওই হাওয়াগুলি দেখতে মানে হাওয়া খেতে ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা দেখতেই পেলে ছাদের উপরে মানে কাপড় চোপড় সব তুলে নিয়েছি। এবার চলে যাব ঘরের দিকে। আর তোমার হচ্ছে গিয়ে ছাদের উপর থেকে কাপড় তুললাম, ইয়ে করলাম, ঘর দর ঝাড় দিলাম। এবার জানালা টালানা এগুলো লাগানো হবে, তো চলো ওইগুলো লাগাই। আর কি দেখাবো বলো, একটু মানে বাইরে একটু হাওয়া খাচ্ছি, আর চারিদিকটা দেখো কত সুন্দর, মানে সবুজে ঘেরা, ভীষণ ভালো লাগছে দেখতে সত্যি। আর এই দেখো গাছগুলো একদম কেমন হয়ে গেছে, দেখো বিকেলবেলা গাছগুলো না কেমন একটা হয়ে গেছে, প্রচণ্ড রৌদ্র দেয়, কি হবে বলো। চলো। আর ওই যে হচ্ছে পুঁই গাছ।
ছাদের উপর থেকে কাপড়গুলি আনার পর এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে কত কিছু জমিয়ে রাখা ছিল, তাই এক এক করে সব কিছু ভাঁজ করে নিচ্ছি। কারণ সব কিছু যদি আবার ভাঁজ করে না রাখি তাহলেও হবে না, কারণ হচ্ছে আমার না স্কুলের অনেকগুলো কাজ জমিয়ে রাখা আছে। আর ছেলে তো ঘরে ঢোকার পর ও আরও কী করে, আমার ছেলে বলো বা আমার বর, মানে বরটাও ছেলের মতো হয়ে গেছে, এত দুষ্টু, মানে ওখানের জিনিস এখানে আর এখানের জিনিস ওখানে, যেটা খুলে রেখে দেবে সেটাও কিন্তু ওই জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় রেখে দেয়। তো যাই হোক বন্ধুরা, কী আর করি, সন্ধ্যা হয়ে গেছে, ওদের কাজ এলোমেলো করে রাখা আর আমার কাজ হচ্ছে সব কিছু গুছিয়ে রাখা। তো যাই হোক, দুটো ব্ল্যাঙ্কেট দুদিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো যে তুলে রাখবো সেটাও সময় হয়নি। তো আজকে ভাবলাম চলো অল্প তুলে নিই। আর জানি না কেন একটুখানি খুব টেনশানে থাকি, জানি না আমি না রিল্যাক্সভাবে থাকতে পারি না, কেন জানি না সবসময় আমার মাথাতে এমন কিছু না কিছু, কিছু না কিছু ঘটে, মানে হতেই থাকে, মানে কিছু না কিছু নিয়ে আমি শুধুমাত্র টেনশন করতেই থাকি। কেন জানি না আমার যে এত টেনশন হয়। মানুষের লাইফে তো সবারই প্রবলেম থাকে, কেউ তো মানে প্রবলেম ছাড়া নেই, সবার জীবনে প্রবলেম থাকে। তো জানি না আমি যে কেন এত ভাবনা চিন্তা করি। তো কী আর করা যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যাটা দিয়ে দিই। চলো, এই যে দেখো জল ছিটা দিয়ে দিচ্ছি, এবার সন্ধ্যা দিয়ে দেবো। ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার পর একদমই ছাদে চলে গেলাম তুলসীর তলাতে। তো আমরা প্রত্যেক দিন সন্ধ্যার সময় ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার পর তুলসী তলাতে কিন্তু একটা মোম জ্বালানো হয়ে থাকে। আর জ্বালানোর পর ওখানে কিন্তু আমি ধূপ ধুনা তারপর মানে জোকার ওইগুলো দিয়ে থাকি, তাতে আমাদের ঘরে সুখ শান্তি সব কিছু হয়।
তো দেখো ওইদিকে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, আমার তুলসীর তলায় মোমবাতি একটা জ্বালিয়ে দিয়েছি, তারপর আমি ওখানে প্রণাম করে নিচ্ছি। তো চলো আর কোনো ভিডিও শেয়ার করব না, একদম রাতে চলে এলাম। রাতে দেখো ওইদিকে হঠাৎ করে 8টা বাজে, আমি সন্ধ্যার থেকে ছেলেকে একটু পড়াচ্ছিলাম আর একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, ওই জন্য কিছু করতে পারিনি আর মানে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। ওইদিকে দেখো আমার বর একটা বড় মাছের মাথা আর এখানে কত বড় একটা মাছের পিস এনেছে, তো কাটা মাছ এনেছে, তো এত বড় এনেছে, তো বললাম ওকে একটু কেটে আনতে পারতে, কারণ আমাদের যেটা বটিটা আছে ওইটা কিন্তু এত ভালো না আর কি। তো যাই হোক কি আর করবো। আর ওই যে দেখো তেল, এই তেলটা না আমার খুবই প্রিয়। তো দেখো বন্ধুরা ওইদিকে কাঁচকলা, কাঁচা কলা আর কি, তারপর হচ্ছে পুরল, এইগুলি বাজার থেকে এনেছে। কারণ পুরল না আগে বড় এতটা খেতে পছন্দ করতো না, কিন্তু মাছ দিয়ে খেতে বা মাছের মাথা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর আমারও যেরকম ভালো লাগে আমার বরেরও তেমনই ভালো লাগে। তো যাই হোক ওইদিকে কাঁচকলা, এদিকে মানে পুরল। তো রান্না করব হচ্ছে কাঁচকলা দিয়ে, কাঁচকলা আর আলু দিয়ে। আর ওইদিকে দেখো কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি, মানে ধুয়ে টুয়ে সব কিছু তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো বন্ধুরা ওইদিকে মাছের মাথা, তারপর মাছ, মানে এগুলো পিস পিস করে নিয়েছি। এগুলো দেখতে পেয়েছো অনেকটা বড় ছিল, ওই জন্য এরকম করে পিসগুলো করে নিয়েছি। আর জানো তো পিসগুলো করার পর হঠাৎ করেই শাশুড়ি মা এসে বলছে আমাদের অমাবস্যা আজ রাত্রে মানে 2টোর সময় লেগে যাবে। আর সত্যি ভয় পেয়ে গেছি, যদি এতগুলা মাছ মানে অমাবস্যার সময় আমরা নিরামিষ খাই, তো কী আর করব বলো, মানে আনা হয়ে গেছে। তো বললাম এতগুলো তো খাওয়া যাবে না, তো চলো রান্না করি। আর রান্না করে যেগুলি থাকবে সেগুলি মানে রেখে দেবো, পরের দিন না হয় গরম করে যখন অমাবস্যা ছেড়ে দেবে তখন গরম করে না হয় খাওয়া যাবে বা ছেলেকে দিয়ে দেবো। তো যাই হোক ওদিকে লবণ হলুদ আমার দেওয়া হয়ে গেছে, এবার এক পিস এক পিস করে ভাজা করে নেব। আর সত্যি মানে মাছটা খুবই টেস্টি ছিল খেতে, মানে দারুণ হয়েছিল। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আর চলো এবার আমার তেলটা গরম হোক, আর এবার আমি মাছটা এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে গো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ আমি এরকমই daily vlog দেই, তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই বা তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। আর আমি যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এদিকে মাছ আমার ভালো করে মাখানো হয়ে গেছে, আর মাথাগুলো আমি একটু পরে মাখবো, আগে মাছগুলো দিয়ে দিই তেলে, কারণ আমার কড়াইয়ের তেলটা খুব বেশি গরম হয়ে গেছে। তো চলো এবার তেলটা দিয়ে দিই, মানে সরি তেল বলছি, মাছগুলো দিয়ে দিই।
তো এই ছিল আমার বিকেল থেকে একদমই রাত অবধি কী কী কাজ করলাম, কি না করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো, এখানে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর বাকি মাছগুলো ভাজা করে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে সব থেকে ফেভারিট, এটা হচ্ছে গিয়ে মাছের তেল, আর এটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমাদের আমার আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে চলো। সবাইকে গুড।